সম্মানিত বাগানে সকলকে New Agro তে welcome করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro থেকে দেখুন মাশাআল্লাহ বিশাল বড় কলার কাঁদি এবং এটি রঙিন সাগর, এই কলার নাম রঙিন সাগর। তো সেই গাছে মাশাআল্লাহ খুবই দারুণ কলা আসছে এবং কলাগুলো খেতে অত্যন্ত মিষ্টি হয় এবং প্রচুর ফলন। আর এই যে গাছের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে অল্প হাইটে এতে কলা আসে, খুব দ্রুত কলা আসে। তো এটা কমার্শিয়াল বা বাণিজ্যিক যারা করতে চান তারা করতে পারেন। আমাদের কাছে এ ধরনের গাছের এই যে শাখার চারাগুলো হবে, এই যে এগুলো আমরা উঠিয়ে আপনাদেরকে দিতে পারবো। দেখুন আমাদের এখানে একটা দুইটি নয়, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অলরেডি কলা চলে আসছে। এই যে দেখেন, এটা আমাদের New Agro নার্সারিরই একটি প্রজেক্ট, আমাদের কলা। তো এখানে দেখুন ছোট গাছ, তবে সেই গাছেই কি দারুণ কাঁদি আসছে। তো আমাদের কাছে অসংখ্য চারা অ্যাভেলেবল আছে। আমরা একেবারে এই গাছের যে চারাগুলো আছে এখানে শাখার থেকে আপনাদেরকে উঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন, এই যে। তো আপনারা যারা বিশেষ করে কলা বাগান করতে চান অথবা বসত বাড়ির আঙিনায় বা ছাদ বাগানে অল্প জায়গা আছে তারাও করতে পারেন। আমরা এটা সারা বাংলাদেশ দিতে পারবো প্রত্যেকটা জেলায়। দেখেন কলার সাইজগুলো দেখতে পাচ্ছেন কতটা দারুণ, এবং এতে আমরা রাসায়নিক ইউজ করিনি। এই যে যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখেন, এই যে দেখা যাচ্ছে আমরা সম্পূর্ণ জৈব উপায়ে এই কলাগুলো চাষ করছি। এই যে দেখেন এ পাশে এই যে কতটুকু একটি গাছ, এবং সেই গাছেই দেখেন এটাও বিশাল বড় একটি কাঁদি হবে আশা করা যায়। গাছে কাঁদি চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে পাশে কলা ছাড়ছে, এই যে এই যে দেখেন, এই যে। তো এই কলা আপনার এই যে এখানে অলরেডি ছেড়ে দিয়েছে। তো খুবই ভালো হয়, খুবই অল্প যত্ন পরিচর্যায় এই কলাগুলো চাষ করতে পারেন কমার্শিয়ালি অথবা বসত বাড়ির আঙিনায়। দেখ প্রত্যেকটা গাছে কলা আছে।
এই যে দেখতে পাচ্ছেন, তো এটি রঙিন সাগর জাতের কলা। এছাড়াও আমাদের কাছে জিন কলা, জি নাইন কলা, অগ্নিস্বর কলা সহ সকল প্রকার দেশি বিদেশি জাতের কলা চারা গাছ আছে। এগুলো আপনারা সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন খুবই ভালো হবে। কলার যে কাঁদি এবং যেই থোকাগুলো আমরা দেখতে পাচ্ছি, দেখেন কতটা দারুণ, একেবারে রোগ পোকার আক্রমণ নাই। এবং এগুলো আপনারা বসত বাড়ির আঙিনায় যদি এ ধরনের একটি গাছ লাগিয়ে থাকেন, সেক্ষেত্রেও খুবই সহজেই আপনারা অল্প জায়গার মধ্যে এ ধরনের কলাগুলো চাষ করতে পারেন। জায়গাও খুব একটা বেশি লাগে না। এই যে এই গাছটা যেরকম আছে, আপনারা যদি লাগান, এটা কলা হওয়ার সাথে সাথে আবার এই পাশে দেখেন অসংখ্য শাখার চারাগুলো বের হবে। এখান থেকে আপনি একটা রাখে দিলে আবার ওইটা ম্যাচিওর লেভেলে যেতে যেতে এগুলো বড় হয়ে যাবে। তো আপনারা এই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা শতভাগ জাত গ্যারেন্টি সহ এই চারাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো সময় তো বাগানই, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।